আমি ডলের জায়গাটা নেব। ডল আর আমি একই রকম দেখতে। দেরি করিনি তো? এটাই স্কুইড গেম ডলের অডিশন, তাই না? আমি সত্যিই জিততে চাই। তুমি আমাদের হাসিও না, মজা করারও জায়গা পাওনি। ও, মিস্টার চুল-সু এসে গেছে। হ্যালো, আমার সাথে এসো। চুল-সু, এবার আমিই ডল হব। আমরা একসাথে থাকবো। আমি তোমাকে ভালোবাসি চুল-সু, একবার তাকাও। গুড লাক মেয়েরা। ওয়াও, আমি ওর প্রেমে পাগল। ঠিক আছে, আমিও গিয়ে দেখি। এবার অডিশন শুরু হচ্ছে। প্রথম প্রতিযোগী এসো। আমার খুব ভয় লাগছে। পুরো ম্যাচ করে গেছে। অভিনন্দন, আমি জিতে গেছি। পরের জন এসো। পুরো ম্যাচ করে গেছে। জানতামই। আমাকে যেতে দাও, জিতে গেছি তো। ওদের কপাল ভালো, হবেই তো। ওরা খুব স্টাইলিশ আর সুন্দর। তুমি দাঁড়িয়ে আছো কেন? এদিকে এসো। সত্যি, তাড়াতাড়ি। আমাকে কেমন লাগছে? ঠিক তো? শুরু করো। এক পার্সেন্ট ম্যাচ। কি? আমি একটা হিরো। আমার মুখই আমার শত্রু। কেঁদো না, পরের বার নিশ্চয়ই পারবে। আমি শুধু ডল হতে চেয়েছিলাম, এখন আর বেঁচে থেকে কি করব? ব্যাস, শান্ত হও, থামো। তোমার জন্য কিছু একটা আছে, এই নাও, এটা তোমার কাজে লাগবে। এটা কি? ডল হয়ে ওঠার একটা লিস্ট। এখানে তো সব প্ল্যান করা আছে। অনেক ধন্যবাদ, তুমি সব থেকে সেরা। কোনো ব্যাপার না, ধন্যবাদ। বুঝে গেছি, ধন্যবাদ। কি বিরক্তিকর। ও, এটা কে? বাঁচাও, দূরে যাও রাগী কুকুর। কেউ বাঁচাও, কেউ তো সাহায্য করো। একটা বুদ্ধি পেয়েছি। ও, এতে কাজ হয়ে যাবে। ঠিক এভাবে, সাবধানে যাতে ভেঙে না যায়। আরে একটু তাড়াতাড়ি করো না, এত সময় কেন লাগছে? দাঁড়াও, এক্ষুনি হয়ে যাবে। এই তো হয়ে গেছে। আরে কুকুর, দেখো হাড়টা কি সুস্বাদু। চাই নাকি? হুম, সুস্বাদু। নেবে নাকি? ধরো। হ্যাঁ, কাজ হয়ে গেছে। অনেক ধন্যবাদ, তুমি আমাকে বাঁচালে। কি করে যে ধন্যবাদ জানাই। বলো, তোমার কি কিছু লাগবে? ও, একটু সাহায্য করবে? আমার চুলটা এরকম করতে হবে। চুল? ভাবতে দাও। ও, একটা বুদ্ধি পেয়েছি। একটু দাঁড়াও।
ও কি করছে? হয়েই এসেছে। গায়ে অনেক ফার আছে। ও, এইটুকুই যথেষ্ট। এবার শুধু স্টাইল করতে হবে। কিন্তু কীভাবে? বাড়তি চুলগুলো ছিঁড়ে ফেলি। এই নাও, হেয়ার স্টাইল হয়ে গেছে। উইগটা একদম ঠিক আছে। অনেক ধন্যবাদ। টাটা। হেয়ার স্টাইলটা তোমার কেমন লাগছে? কি দারুণ, তাই না? ব্যাংকসটা একটু ঠিক করে নি। দশ পার্সেন্ট হয়ে গেছে। মাত্র দশ পার্সেন্ট? এত কম কেন? আমার হেয়ার স্টাইলটা তো ঠিকই আছে।
Mm.
লিস্টে দেখো, এরপর একটা হলুদ জামা লাগবে, বুঝেছো?
Mm. Mhm.
সেটা কোথায় পাবো?
Uh-huh.
কিছু একটা ভাবো। ওয়াও, আয়রন ম্যান, অবিশ্বাস্যকর। আয়রন ম্যান, তোমার অটোগ্রাফ দেবে? আমরা তোমাকে ভালোবাসি। প্লিজ পোস্টারে সাইন করে দাও। ও, ধন্যবাদ। আমি ওর অটোগ্রাফ পেয়ে গেছি। আমার জামাতেও সাইন করো পাইপারের জন্য। পাইপার, এই নাও, মাস্টার দিয়ে লেখো। এখানে সাইন করো প্লিজ।
Uh-huh.
হয়ে গেছে। কি, আমার জামাটা নষ্ট করে দিলে? ধন্যবাদ, এটা লাগবে না। মিস্টার টনি স্টার্ক, পুরো জামাতেই অটোগ্রাফ দিয়ে দাও। ঠিক আছে, আরো করো, পুরো জামাতে। তুমি যা বলবে। আচ্ছা, এবার ঠিক আছে? হ্যাঁ, অনেক ধন্যবাদ। Wow, tata Tony Stark, tata.
Uh-huh. Mm.
আমি এখানে কি করছি? আমার জামাটা দেখো। এবার দেখা যাক। পঁচিশ পার্সেন্ট ম্যাচ হয়েছে। এবারও হলো না। কাজ চালিয়ে যাই। এরপর কি আছে? পোশাক। সত্যি বলতে এই পোশাকটা ডলকে মানায় না। কিন্তু কমলা রঙের পোশাকটা পাবো কোথায়? ও, এটা কি? ধ্যাত, আবার মিস করলাম। তুমি পালাতে পারবে না মাছি। দাঁড়াও, এখানে কি হচ্ছে? নড়বে না, দাঁড়াও, আমি এটা ধরবই।
Mm.
হে ভগবান, ব্যাস অনেক হয়েছে, সব শেষ। এমন স্পাইডার হয়ে কি লাভ যে একটা মাছি ধরতে পারে না? হিরো নামের কলঙ্ক আমি। একটা উপায় আছে, আমি তোমায় সাহায্য করছি। এই নাও তোমার মাছিটা। কি?
এটা কীভাবে করলে? অনেক ধন্যবাদ। আমার ডিনারটা ভালোই হবে। ওহ, একটু বেশি বাড়াবাড়ি। তুমি সত্যি এটা খেলে? খেতে দারুণ ছিল। ধন্যবাদ। আমাকে একটু তুলে ধরবে? ফিউ, পেট ভরে গেছে। অনেক ধন্যবাদ। যাই হোক, আমারও একটু সাহায্য লাগবে। এই কমলা রঙের পোশাকটা দরকার। দাঁড়াও, আমি সবকিছু আগেই ভেবে রেখেছি। এই নাও, খাও। ধন্যবাদ। আমার চিপস খেতে ভালো লাগে। হ্যাঁ, দুটো গাজর খাও। ঠিক আছে। দারুণ। আর এটাও। আর জুস। আচ্ছা, এবার কি? নিজের জাল ছোড়ো। চলো স্পাইডি। ফিউ ফিউ, আমার জাল। ঠিক আছে। ও হ্যাঁ, এটা তো কমলা। আমার তো এটাই দরকার। কিন্তু পোশাকটা বুনবে কে? ও অসাধারণ। এই নাও ঠাকুমা। ওয়াও, আমি তো স্কার্ফ বুনছিলাম। এটা খুব সুন্দর। আহ, আজকালকার বাচ্চারা। এক সেকেন্ড। আচ্ছা, এবার কি বলবে? চল্লিশ পার্সেন্ট ম্যাচ হয়েছে। তুমি চুপ, একটাও কথা বলবে না। ব্যাপারটা কি? ও, কে কাঁদছে? খুব খারাপ হলো, আমি মানতে পারছি না। কি হয়েছে বারবি? সমস্যাটা কি? এই চিপসগুলো আমি খাওয়া থামাতেই পারছি না। তাতে কি? কি খাওয়া না থামালে মুখে ব্রণ হয়ে যাবে আমার মতো? ঠিক বলেছ, ওগুলো আমাকে দাও। আমার চিপসে হাত দেবে না। জীবনে কোনো সুখ নেই। আমি জানি কি করতে হবে। এবার আর বেশি চিপস খেতে হবে না। আমার কষ্ট হচ্ছে। কি? চিপসগুলো কোথায় গেল? সব শেষ। ফিউ, আমি এখন মুক্ত। তুমি আমাকে বাঁচালে। যা খুশি তাই চাইতে পারো। ও হ্যাঁ, আমার প্ল্যানটা। তুমি আমার মেকআপ করে দেবে? বুঝে গেছি, এইটাতে আমি প্রো। যা যা লাগবে সব ব্যাগেই আছে। প্রথমে মুখের ব্রণগুলোকে দূর করা যাক। খুব ভয় লাগছে। এত সহজ ছিল। এবার শুধু বাকিগুলোকে দূর করা বাকি। এখন তোমার মুখটা একদম পরিষ্কার। এখানেই শেষ না, এবার তো আসল কাজ হবে, মেকআপ। তোমাকে খুব সুন্দর করে দেব। দারুণ। এবার আইল্যাশে মাস্কারা লাগাবো, আর অবশ্যই ঠোঁটে লিপস্টিক। অসাধারণ। ধন্যবাদ বারবি। কোনো ব্যাপার না বেস্টি। ধন্যবাদ বারবি। এবার যেতে হবে। আচ্ছা, এবার কি বলবে?
কি এবারও হলো না? ধুর। প্ল্যানে এরপর কি আছে? লেজার চোখ, ওটা তো খুবই দরকার। তুমি এখানে দাঁড়াও, আমি গিয়ে দেখছি কি হয়েছে। বাঁচাও, বাঁচাও, এই লিফটটা আমার দম বন্ধ করে দিচ্ছে। কি যে করি বুঝতে পারছি না। থামো না, এটা কি হচ্ছে? চলো সুপারম্যানকে ছেড়ে দাও। বাজে লিফট। ধন্যবাদ, তুমি আমাকে বাঁচালে। ও না, কিছু করো। করছি, চলো থেমে যাও। কে যে এই কেপ আবিষ্কার করেছিল, তুমি আমাকে আবার বাঁচালে। যাই হোক, আমার একটা উপকার করবে? আমার লেজারওয়ালা চোখ দরকার। বুঝে গেছি, আমার সাথে এসো। এখন আমি তোমাকে শেখাবো, তোমাকে শুধু ঠিকঠাক লক্ষ্য করতে হবে। দেখেছো, এটা খুবই সহজ। এবার তুমি চেষ্টা করো। চলো গুলি করো। আমার মাথা ঘোরাচ্ছে। ধরে ফেলেছি। তুমি ঠিক আছো তো? একদম ভুলেই গেছিলাম, আমার কাছে স্পেশাল লেন্স আছে। হ্যাঁ সেটাই। এবার অন্যরকম লাগছে। ওয়াও, ঠিক আছে, সরে যাও সুপারম্যান। সাব্বাস, তুমি বেশ ভালোই করছো। আরেকবার করি। হ্যাঁ, তুমি এটা করে দেখিয়েছো। কি হলো? খুব ভালো সুন্দরী, দারুণ শট ছিল। তুমি একটা পুরস্কার জিতেছো। এই বিয়ারটা তোমার। মজা করছিলাম, এটা তোমার জন্য সুপারম্যান। সাহায্যের জন্য ধন্যবাদ। টাটা। তাহলে লেজার চোখ কি পেয়ে গেছো? দেখো। আহা, দেখলে? দারুণ তাই না? এখন আমি একদম তৈরি। কি? কিন্তু এটা কীভাবে সম্ভব? আরো কিছু দরকার। আর কি বাকি আছে? গলার আওয়াজ। ঠিকঠাক গান না গাইলে তোমাকে ঢুকতে দেবে না। ঠিক আছে, এটা খুবই সহজ। সুরটা ঠিক করে নি। লা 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 লা। কি ভয়ঙ্কর আওয়াজ! আরে তুমি ভালোই গেয়েছো, ওদের পাত্তা দিও না। পাশে থাকার জন্য ধন্যবাদ। কিন্তু এখন কি করব? কি? পোকেবলটা আমাকে দাও সোনা। শেষবারের মতন বলছি। না, তাও বলছি, না হলে আমি কেড়ে নেব। এটা এখন আমার। ও না, ও হ্যাঁ, জানি কি করতে হবে। কি? তুমি উচিত শিক্ষা পেয়েছো। আন্ডারওয়্যার পরা হিরো একটা। এটা খুবই লজ্জার ব্যাপার। আমার পোকেমন বাঁচানোর জন্য ধন্যবাদ। কোনো ব্যাপারই না। তোমার কাছে কোন পোকেমন আছে আমাকে দেখাবে? নিশ্চয়ই। জিগলিপাফ।
ওয়াও জিগলিপাফ, এটা সত্যি তুমি? হ্যাঁ আমি। আমাকে গান গাইতে শেখাও প্লিজ। এটা বেশ কঠিন। মাইক্রোফোনের জন্যই সব সম্ভব হলো। এটা তুমি নাও। সত্যি? ওরা আমাকে নতুন একটা কিনে দেবে। অনেক ধন্যবাদ। টাটা। দেখো আমি এটা কি এনেছি। চলো, তোমার উপর ভরসা আছে, আমি এবার পারবই। পুরো ম্যাচ করে গেছে। হ্যাঁ, আমি এটা পেরেছি। অভিনন্দন। ধন্যবাদ। ভেতরে যাও। ধন্যবাদ। ওর জন্য আমি খুশি। দেখি তো ওখানে কি হচ্ছে। ওয়াও,
আমরা এবার কি করব? এই ডলটা আমাকে রাগিয়ে দিয়েছে, ভেঙে গুড়িয়ে দেব। আমাদেরকে এগোতে হবে। ও না না না, গুলি করো না। আমার পোর্টালটা কোথায়? আমি তোমার জন্য স্পাইডার হেভেনে পৌঁছে যেতাম। নিজের বুদ্ধিটা খাটানো উচিত ছিল। সত্যি? চুপ করো স্ট্রেঞ্জ। হ্যাঁ, এদিকে এসো বাঘ। কোনো ব্যাপার না। দাঁড়াও, থামো। যত সব বোকা বোকা কাজ। হেই বন্ধুরা, দেখো সময় দেওয়া আছে, আমাদের তাড়াতাড়ি হাঁটতে হবে। রেড লাইনের পেছনে পৌঁছাতে হবে। আমার উপর থেকে নামো বাঘ। এটা কি হলো? ওর এত বড় সাহস! আমরা তো সুপারহিরো নাকি? আমি আর এটা সহ্য করব না। আমি ওকে দেখে নিচ্ছি। ধন্যবাদ ক্যাপ। ও এটা কিভাবে ধরলো? ঠিক আছে, এবার আমার পালা। আমি ওকে দেখে নিচ্ছি। সরি ক্যাপ, আমি এবার ওকে দেখে নিচ্ছি বন্ধুরা। স্যুট পরে নেব।
আমি শিল্ড ফেরত পেয়ে গেছি। আমার বেচারা স্যুট, আমি ওকে মারার কোনো সুযোগই দিইনি। সরি বন্ধুরা। এবার আমার পালা। এই যে তুমি লেজার শুটার, আমি তোমাকে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করছি। চলো বন্ধুরা, ডল এখন লড়াই করছে। আস্তে আস্তে সবাই এসে গেছে। আমরা এটা করতে পেরেছি। সুপার গার্লের কি হবে? আমি সহজে হাল ছাড়বো না ডল। মেয়েটা জিতছে। আমরা এখন কি করব? বুঝেছি, এমার্জেন্সি মেথডটা ব্যবহার করতে হবে। আমার লেজারের থেকে ওর লেজারটা বেশি শক্তিশালী। বেচারা, তুমি খুব খারাপ বস। আমরা তোমার কাছে আসছি। বাবা, ব্যাস এইটুকুই। না সোনা, গেম তো শুরু হলো। এটা কি ধরনের গেম? আমাদের কি করতে হবে? সবাই একটাই পাথর পাবে আর একবারই চেষ্টা করবে। তোমাদের প্রত্যেককে পাথরটা ফেলতে হবে, বুঝেছো? ঠিক আছে। আমার কাছে হাতুড়ি থাকতে আমি পাথর ব্যবহার করব কেন? এই নাও বন্ধু, আমার হাতুড়িটা এটা সামলে নেবে। Mission complete. যাও, এবার তোমার পালা। একটা পাথর, এটা আমার স্টাইল না। এটা ধরো ক্যাপ। আমি এটা দুহাত বাঁধা অবস্থাতেও এটা করতে পারবো। হয়ে গেছে। বিশ্বাস হচ্ছে না, আয়রন ম্যান পরীক্ষায় পাশ করে গেছে। আমি তোমাকে বলেছিলাম। খুব ভালো টনি, এবার আমার পালা। চলো এটা ট্রাই করা যাক। Mission complete. উহু, আমরা জিতে গেছি। আমরা এটা করতে পেরেছি। খুব ভালো খেলেছে। মিলা, তুমি কি করছো? বাবা, আমি এখন খেলছি। আবার মিস হয়ে গেল। তোমার কাছে অনেকগুলো পাথর আছে। ঠিক আছে, আমি জিতে গেছি। চলো খেলতে থাকি।
দাঁড়াও, কি হয়েছে? এই নাও তোমাদের নতুন টাস্ক। এটা কি? জিনিসটা বেশ অদ্ভুত। তুমি জানো এটা কি? জানি না। হেই বন্ধুরা, তোমরা কি জানো এটা কোন ডিভাইস? নিচে কমেন্ট করো। এটা কীভাবে কাজ করে আমি তোমাদের দেখাচ্ছি। কি ধোয়া! টেস্ট করা হয়ে গেছে। তুমি ট্রাই করো টনি। ঠিক আছে, আমি করছি। ওহো, এটা তো ম্যাজিক! কি, ও এটা করতে পেরেছে। এটা খুব সহজ ছিল বন্ধুরা। ঠিক আছে, এটা আমাকে দাও। এটা কীভাবে কাজ করে? হ্যাঁ, এটা দিয়ে কি কাজ হয়ে যাবে? ঠিক আছে, আমি এটা ঘোরানোর চেষ্টা করি। চলো। ও ও, কিছু একটা ভুল হয়েছে। তুমি হেরে গেছো। না, প্লিজ এটা করো না। ওরা এত খারাপ কেন? এটা শুধুই একটা লাট্টু ছিল। এই যে তুমি, চুপ করো। চলো। বাবা দেখো, আমি জ্যান্ত লাট্টু ঘোরাচ্ছি।